আমি দীর্ঘদিন যাবৎ আমার কোমরে হিপ জয়েন্ট সমস্যা ভুগতেছি। আমার গত 2 মাস আগে আমার অপারেশন হয় বরিশাল রাহাত আনোয়ার হাসপাতাল থেকে। তারা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে যাতে করে রিকভার করা যায় কিনা সেই চেষ্টা, কিন্তু তার 2 মাস হয়ে গেল, এখন পর্যন্ত কোনো ব্যথা কোনো কমতি নাই। এরপরে আমরা ঢাকা পিজি থেকে ডাক্তার দেখাই, সেখানে পরামর্শ নেই অর্থোপেডিক্সে। সেখান থেকে বলা হয়েছে রিপোর্ট দেখে, এমআরআই দেখে, যে প্রাথমিকভাবে ডান পায়ের বাটিটা ওইখানে কেটে ওইটা রিপ্লেসমেন্ট করতে হবে। পরবর্তীতে এখন যেহেতু বাম পায়ে মোটামুটি অনেকটা ব্যথা, তো ডান পায়েও কাজ শেষ হলে পরে আবার বাম পায়ের কাজটা যখন বেশি ব্যথা হবে তখন বাম পায়ের কাজটাও করতে হবে। একটা বাটি 4 থেকে 4.5 লাখ টাকা করে লাগবে।
এখনও 9 লক্ষ টাকা ভাইটার প্রয়োজন। আমি একটু বলে রাখি, এই ভাইটা হচ্ছে কোরআনের হাফেজ। তিনি আমাদের মতো না, আমরা যতটুকু সম্মানী তার থেকে অধিক সম্মানী মানুষ তিনি। হাসরের মাঠে কোরআনের হাফেজের বাবাদের মুকুট পরানো হবে, তাই তো?
জি।
স্বর্ণের মুকুট।
জি।
তিনি কতটা দামি একজন ব্যক্তি, তিনি ভাবতেও পারে নাই যে মানুষের কাছে হাত পাততে হবে, সাহায্য চাইতে হবে, তিনি কখনোই ভাবে নাই। কিন্তু নিয়তি আজকে তাকে মানুষের কাছে হাত পাততে বাধ্য করেছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ভাইটাকে একটু সাহায্য করেন। এই ভাইটা, আপনার ঠিকানা কোথায়?
আমার ঠিকানা বরিশাল বিভাগ, পিরোজপুর জেলা, স্বরূপকাঠি থানা।
আচ্ছা, এই ভাইটার এই ঠিকানায় যদি আপনারা আসলে এই যে বরিশাল বিভাগটা কিন্তু অনেক বড়, এই বরিশালের মানুষ যদি চায় না যে এই ভাইটার শুধুমাত্র বরিশাল বিভাগের মানুষ স্যার হেল্প করবে, শুধু বরিশাল বিভাগের না, পিরোজপুর জেলার মানুষ যদি চায়, আমি জানি বরিশালে অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে, ভালো ভালো পর্যায়ে আছে, বড় বড় লেভেলে আছে, তারা একজনও যদি তার পাশে দাঁড়ায় তাহলে তার ট্রিটমেন্ট হয়ে যাবে। শুধুমাত্র বরিশাল বিভাগের মানুষের প্রতি অনুরোধ, এই মানুষটার পাশে আপনারা দাঁড়ান। এই মানুষটা একজন কোরআনের হাফেজ, এই মানুষটার পাশে দাঁড়ান। এই মানুষটা যদি বেঁচে থাকে, ভালোভাবে সুস্থভাবে বেঁচে থাকে, যতদিন বেঁচে থাকবে এই আপনাদের উছিলায়, আপনাদের টাকার উছিলায়, ততদিন পর্যন্ত আপনাদের জন্য দোয়া করবে। যারা একটু তাদের সহযোগিতা করে, যাদের সহযোগিতা তারা বড় হয়, পড়ালেখা করে, তাদের প্রতি মরার আগ পর্যন্ত শ্রদ্ধা জানায় এবং ভালোবাসা থাকে, তাদের প্রতি দোয়া করে। তো এই জন্য আপনারা এই ভাইটার প্রতি একটু নজর দেন, এই ভাইটাকে একটু সাহায্য করেন। আপনাদের একটু সাহায্যে হয়তো ওই ভাইয়ের যে পায়ের সমস্যা, দুইটা পায়ের সমস্যা, আমি সবসময় বলি একটা মানুষের যদি একটা আঙ্গুল না থাকে, সেই আঙ্গুল মর্ম সেটা বুঝতে পারে। কিন্তু দেখেন আজকে তার দুইটা পায়ে সমস্যা, আমি স্বাভাবিক আছি, হাঁটতে পারতেছি, চলতে পারতেছি, কিন্তু তিনি কিন্তু এখন এই যে এই বয়সে এই লাঠি ভর দিয়ে হাঁটতেছে।
জানি না আল্লাহ তাআলা কী করে, আপনাদের সহযোগিতা যদি তিনি ভালো হয় তাহলে আপনাদের জন্য মরার আগ পর্যন্ত দোয়া করবে। তো সবাই একটু চেষ্টা করুন, যতটুকু পারেন, 1 টাকা থেকে শুরু কইরা যতটুক পারেন আপনারা ততটুকুই পাঠান। দেখেন, 1 টাকা, 1 টাকা হাতের ময়লা ভাই। আপনাদের কাছে ওই একটাই অনুরোধ, একটা টাকা আপনার বিকাশে যদি নাও থাকে, আপনি একটা টাকা অন্য কারো কাছে যাইয়া বিকাশের মাধ্যমে পাঠায় দেন। 1 লাখ মানুষে যদি পাঠান, 1 লাখ মানুষে 1 লক্ষ টাকা হয়ে যাবে। একটা ভিডিও মিলিয়ন মিলিয়ন মানুষে দেখে, আপনারা মিলিয়ন মিলিয়ন মানুষে যদি 1 টাকা করে পাঠান, তাহলে তার ট্রিটমেন্ট হয়ে যাবে। দশের লাঠি একের বোঝা। আপনাদের ওই 500 1000 টাকা পাঠানোর দরকার নাই কা। তবে যাদের সামর্থ্য আছে 1500 বা আরও বেশি, তারা ততটুকু পাঠাবেন। যেই ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা ব্যক্তির কাছে আমার অনুরোধ যে এই ভাইটাকে একটু সাহায্য করেন। এই ভাইটা অনেক কষ্ট করতেছে। দেখেন, আজকে এই বয়সে তিনি এই লাঠির উপর ভর দিয়ে হাঁটতেছে।